আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আজকে যে ভিডিওটি আপনারা দেখতে পাচ্ছেন, জায়গাটি কিন্তু দেখতে অনেক মনোরম, অনেক সুন্দর। কিন্তু এই জায়গা একটা সময় এমন পরিবেশ ছিল, এমন লোকজন থাকতো এখানে, যারা দেশ বিদেশ বিভিন্ন দেশের লোকজন এখানে বা বলতে পারেন যে চাকরির ক্ষেত্রে এখানে থাকতো। তো সেই জায়গাটা এখন শুধু শুনশান মরুভূমি ছাড়া আর কিছুই নেই। এখানে একটা সময় ছিল মানুষের কোলাহলে পরিপূর্ণ, হাজার হাজার মানুষ এখানে এই পরিবেশ দেখে অভ্যস্ত। কিন্তু আজ এমন একটি সময় এখানে চলে আসছে যেখানে দেখার মতো কোনো লোকই নাই, এমন অবস্থা। হ্যাঁ, দেখার মতো লোক নেই, আছে পাখি প্রাণী তারা আছে। আর এখানে আছে প্রচুর পরিমাণে পাখির বসবাস। প্রাকৃতিকভাবে শহরের আশেপাশে এত পরিমাণ পাখি যে এইখানে থাকে সেটা না দেখলে আসলে বিশ্বাস করার মতো না। প্রচুর পরিমাণ পাখি এখানে থাকে, সেই সাথে অন্যান্য বিভিন্ন প্রজাতির পাখি কিন্তু এখানে বসবাস করে। সাথে কিন্তু এরা মনোরম মনোরম পরিবেশে কিন্তু মানুষেরও আনাগোনা ছিল অনেক বেশি, যেখানে প্রতিনিয়ত থাকতো হাজার হাজার মানুষের স্বপ্ন। আর সেই স্বপ্নের জায়গাটা শুনশান হয়ে গেছে। এটাই হয়তো আল্লাহ তালার বিধাতার লেখা হয়তো নিয়ম, যে এই ভালো এই খারাপ, মানুষের জীবনটাই এরকম যে এখন ভালো, কিছুক্ষণ পরে হয়তো আবার খারাপ, আবার হয়তো ভালো, আবার খারাপ, এরকমই জীবন। যেখানে প্রতিদিন সকাল থেকে রাত, রাত দিন 24 ঘন্টায় মানুষের কোলাহলে পরিপূর্ণ থাকে, সেই জায়গা, সেই জনপদ আজ মানুষহীন অবস্থায় পড়ে রয়েছে। দেখার যেন কেউ নাই, শুধু আফসোসের সুরে মানুষ বলতেছে কি হয়ে গেল। যেখানে মানুষ 20 বছর 30 বছরের কর্মস্থল, আর সেই 20-30 বছরের কর্মস্থল আজ শুনশান নীরব, কেউ যেন দেখার নেই, কেউ যেন বলার নাই, এরকমই একটি অবস্থা। আল্লাহর কাছে এটাই দোয়া, প্রত্যেকটি মানুষের জীবনে আবারও ভালো দিন ফিরে আসুক, প্রত্যেকটি মানুষ আবার এখানে এসে তার নিজের কর্ম সংস্থানের, নিজের রিজিকের তাড়না খুঁজে নিক। সবাই ভালো থাকুন।